Hi friends, welcome to my channel. 32,000 মামলা কলকাতা হাইকোর্টে ক্রমশ জটিল থেকে জটিলতর পর্যায়ে পৌঁছে যাচ্ছে। দেখছি ক্রমশ এতগুলো সিনিয়র অ্যাডভোকেটস এই মামলার সঙ্গে যুক্ত, এর আগে এরকম খুব কম মামলা আমরা দেখেছি। এরকম কম মামলা আমাদের চোখে এসেছে যেখানে আমরা দেখেছি কত বড় বড় মাথা, যারা আমরা দেখেছি অ্যাডভোকেট জেনারেল দত্ত সাহেব, কল্যাণ ব্যানার্জি মহোদয়, প্রতীক ধর মহোদয়, পার্থ সারথী ভট্টাচার্য মহোদয়, Anindya Mitra sir, Jayanta Mitra sir, Anindya Lahiri sir, Joydeep Majumdar sir, Sagar Banerjee sir, mister Bhattacharya, mister Chakraborty এবং সাক্ষ্য সেন, যারা ছিলেন অ্যাপিলেন্টস। আবার অন্যদিকে যারা অ্যাপিলেন্টসের অপোনেন্ট এসেছিল তাদের কে বলেছে? তাদের বলেছে তিওয়ারি সাহেব, তরুণজ্যোতি কুমারজ্যোতি স্যার এবং তার সঙ্গে শেষে বলেছেন সিনিয়র অ্যাডভোকেট বিকাশ বাবু। তো এই যে এতগুলো সিনিয়র অ্যাডভোকেট একটা মামলার সঙ্গে, আমরা খুব কম দেখেছি যে এত বড় বড় মাপের সিনিয়র অ্যাডভোকেট একটা মামলার সঙ্গে যুক্ত হতেই পারে। এখন এই যে 32,000 মামলা আমরা গুরুত্বপূর্ণ বলছি কেন না, কলকাতা হাইকোর্ট পর্ষদকে যে প্রশ্নগুলোর ভার দিয়েছে যে ভাই কে কি বললো, সে সিনিয়র অ্যাডভোকেটস বলেছে, এ সিনিয়র অ্যাডভোকেটস বলেছে, ওরা নানা রকম যুক্তি দেখেছে, অমুক তমুক তমুক অমুক, সে কথায় আমরা যাব না, তুমি নিয়োগ করিয়েছ, তোমার আমলে হয়েছে, তুমি পর্ষদ, তুমি আর্টিকেল 12 অথরিটি, ভাই তোমাকে এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে। তার মানে যে বিচারকরা আছেন জাস্টিস তপব্রত চক্রবর্তী স্যার এবং জাস্টিস ঋতব্রত কুমার মিত্র স্যার, এরা কিন্তু আস্তে আস্তে জাল গুটিয়ে আনছেন, জাল গুটিয়ে আনছেন। এবং তিনারা পর্ষদকে যে প্রশ্নগুলো করেছেন সে প্রশ্নগুলোর হলফনামা আকারে আগামী 6ই নভেম্বর জমা দিতে হবে হাইকোর্টে। এবং সম্ভবত আমাদের বিশ্বাস সেই 6টি তত্ত্বে সেই প্রশ্নগুলোর উপরে, প্রশ্নগুলোর উত্তরের সাপেক্ষে এই মামলাটা আটকে আছে। তা সেই প্রশ্নগুলোর উত্তর যদি পেয়ে যায় তাহলে দুজন জাস্টিস হয়তো কিছুদিন এই মামলাটাকে রিজার্ভ করে রাখবে, তারপরে কিন্তু রায় ঘোষণা হবে।
তার সেই প্রশ্নগুলোর মধ্যে যে তিনটে প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ, হাইলি সেন্সিটিভ, তো সেই সেন্সিটিভ ম্যাটারগুলো, এই যে সেন্সিটিভ থ্রি কোশ্চেন্স, যেটা আমাদের মনে হয়েছে ইউটিউবার হিসেবে, এই তিনটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তিনটি প্রশ্নের যদি উত্তর পেয়ে যায় হাইকোর্ট, মনে করা হচ্ছে যে তাহলে সমস্ত জট একেবারে দিনের আলোর মতো ক্লিয়ার হয়ে যাবে। প্রথম প্রশ্ন, পর্ষদকে দেখাতে হবে এক্স জাস্টিস গাঙ্গুলি সাহেব কি ভুল করেছেন। অর্থাৎ যতগুলো সিনিয়র অ্যাডভোকেটস বলছেন তারা সবাই কিন্তু হয় বিগিনিং অথবা মিডিল অথবা রেসিডুয়াল পোর্শনে তেনারা কিন্তু বারবারই বলছেন যে সেই সময় সিঙ্গেল বেঞ্চের জাস্টিস গাঙ্গুলি সাহেব, যিনি এখন এক্স জাস্টিস, তো সেই এক্স জাস্টিস গাঙ্গুলি সাহেব এই ভুল করেছেন, ওই ভুল করেছেন, সেই ভুল করেছেন, তিনি নানা রকমভাবে ডিসক্রিপেন্সি করেছেন, ডিফারেন্সিয়েশন করেছেন, এগুলো সমস্ত সিনিয়র অ্যাডভোকেটসরা বলেছি। এবার হাইকোর্ট একেবারে পুরো পরিষ্কারভাবে পর্ষদকে বলেছে যে আপনারা এবার হলফনামা আকারে জমা দেন যে আপনাদের কি মনে হচ্ছে এক্স জাস্টিস গাঙ্গুলি সাহেব অন্যায় করেছেন, ভুল করেছেন, তাহলে কী অন্যায় করেছেন হলফনামা আকারে দেন, কি ভুল করেছেন হলফনামা আকারে দেন। অর্থাৎ এই যে মানে এক্স জাস্টিস সাহেব যে ভুল করেছেন কিনা কলকাতা হাইকোর্টকে আগে জানতে হবে। ভাই, আমি আমার সিনিয়র অ্যাডভোকেট নিয়ে করেছি রামবাবুকে, শ্যামবাবুকে, যদুবাবুকে, মধুবাবুকে, তারা তো আমার কথা বলবে, এটা স্বাভাবিক। তারা আমার বেতনভুক্ত সিনিয়র অ্যাডভোকেট কিংবা অ্যাডভোকেট কিংবা জুনিয়র অ্যাডভোকেট, তারা আমার হয়ে কথা বলবে। কিন্তু পর্ষদ যা হচ্ছে আর্টিকেল 12 অথরিটি, তার একটা হলফনামার বিশাল বড় গুরুত্ব। যদি সে বলে যে হ্যাঁ এক্স জাস্টিস গাঙ্গুলি সাহেব অন্যায় করেছেন, এই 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 অন্যায় করেছেন, এই এই আমাদের পর্ষদের প্রোটোকল, যেখানে আমরা প্রোটোকল মান্য করেছি, সেখানে আমরা প্রোটোকল নিয়েছি, সব কিছু rules and regulations imposed by the then government etcetera etcetera আমরা একবারে পুরো টোটো ফলো করেছি, তারপরেও গাঙ্গুলি সাহেব আমাদের সব একেবারে নাকচ করে দিয়েছি, তিনি এই ভুল করেছেন, তিনি এইখানে বিভ্রান্তি করেছেন, কিংবা তিনি এখানে গণ্ডগোল সৃষ্টি করেছেন। তাহলে এইটাকে আর্টিকেল 12 অথরিটিকে প্রথম প্রশ্ন, এবং তার উত্তরের উপর নির্ভর করবে এই মামলাটা কোন দিকে যাবে। দ্বিতীয় প্রশ্ন, পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনা যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি পায়নি, কিন্তু অযোগ্যরা চাকরি পেয়েছে, এই যে কথাটা বলেছে আয়দার পিটিশনার্স অর অ্যাপিল্যান্টস, তো সে পিটিশনার্স হোক কিংবা অ্যাপিল্যান্টস হোক কিংবা ডিফেন্ডেন্টস হোক, whatever it may be, এই ধরনের যে একটা কথা উঠে আসছে, যোগ্যরা চাকরি পায়নি, অযোগ্যরা চাকরি পেয়েছে। ভাই, আর্টিকেল 12 অথরিটি হিসেবে তোমাদের মত কী? আমি কে সিনিয়র অ্যাডভোকেট বললো, কে সাক্ষ্য সেন, কে অনিন্দ্য লাহিড়ী, কে জয়ন্ত লাহিড়ী, কে কল্যাণবাবু, কে পার্থসারথী বাবু, কে তরুণজ্যোতি তিওয়ারি, কে কুমারজ্যোতি তিওয়ারি, কে বিকাশবাবু, আমি শুনবো না ভাই, ওদের কথা আমি শুনবো না। আমি শুনবো আর্টিকেল 12 অথরিটি কী বলছে। তাই তোমরা হলফনামা দাও যে যোগ্যরা চাকরি পায়নি নাকি পেয়েছি, তোমার ভিত্তিতে আমরা সামনের দিকে এগোবো। তাই এর উপর কিন্তু এই উত্তরের উপর নির্ভর করছে অনেক কিছু, এই 32,000 মামলা কোন দিকে যাবে। এরপরে 3 নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, S Basu and Roy company. আমরা সবাই জানি যে S Basu and Roy company কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা প্লে করছে। নিশ্চয়ই যদি আমরা একটু স্মৃতি রোমন্থন করি, দেখবেন একই রকমভাবে এসএসসি 2016-র ক্ষেত্রেও এই ধরনের একটা থার্ড পার্টি এসে পড়েছিল, যাদের গাজিয়াবাদ থেকে তিনটে বড় বড় তার তথ্যের ভাণ্ডার মধুপূর্ণ মৌচাক পেয়ে যায় সিবিআই, যার জন্যই কিন্তু আজকে এত কিছু মধু চারদিকে গড়িয়ে পড়ছে এবং 2016-র প্যানেল আপাতত পুরোটা সেটাসাইড হয়েছে। একই রকমভাবে এস বসু অ্যান্ড রায় কোম্পানিরকে আর্টিকেল 12 অথরিটিকে হলফনামা দিয়ে বলতে বলেছে কোর্ট যে ভাই আপনারা বলুন যে এস বাসু অ্যান্ড রায় কোম্পানিকে শুধুমাত্র 2014 টেট কন্ডাক্ট করতে দেওয়া হয়েছিল, না তারা 14 টেট কন্ডাক্ট করেছিল, তার সঙ্গে তারা রিক্রুটমেন্টও করেছে, তার সঙ্গে তারা সিলেকশন টেস্টেও ছিল। এই তিনটের মধ্যে কোনটাই ছিল? তারা কি টেটেও ছিল, তারা কি টেট কন্ডাক্টও করেছে, রিক্রুটমেন্টও করেছে, অ্যাপয়েন্টমেন্টও করেছে এবং সিলেকশন টেস্টে ছিল কি না? তার মানে এই তিনটে প্রশ্নের উপর আমরা মনে করতে পারি যে কলকাতা হাইকোর্ট একবারে নিশ্চিত হয়ে যাবে দুধকে দুধ পানিকে পানি, এবং তারপরেই 32,000 মামলা কোন দিকে যাবে একটা বাচ্চা ছেলেও বলতে পারবে। ভালো থাকুন, have a good day, thanks.